আসসালামু আলাইকুম। আমি একজন সৌদি প্রবাসী বর্তমানে। আমি জর্ডান আট বছর প্রবাস করেছি। আমার ছোট্ট ছোট্ট দুধের বাচ্চা রেখেছি। আমি যখন দুই হাজার তেরো সালে প্রবাসে আসি, আমার ছোট্ট মেয়েটা দুই বছরের একটি বাচ্চা ছিল। আমার ছেলেটা তখন তিন বছরের একটি বাচ্চা ছিল। আমার বড় মেয়েটা তখন চার থেকে পাঁচ বছরের ছিল। আমি তখন প্রবাসে আসি। প্রবাসে আসারও একটা কারণ ছিল। আমি রাগ করে আমি প্রবাসে চলে আসি। যখন আমি রাগ করে প্রবাসে চলে আসি, দুই বছর পরে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়। দুই বছর শেষ হয় না আমার। আমি যখন প্রবাসে আসি তখন আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়। তখন আমার হাতে কোনো হ্যান্ড ক্যাশ টাকা ছিল না। ছিল টাকা ব্যাংকে ছিল, কিন্তু আমার হাতে ছিল না। তিনোটা সন্তান আমি আমার বাবা মার কাছে রাইখা আসি, কারণ আমি আমার স্বামীর বাড়িতে সন্তানগুলো কেন দেইনি, সেখানে দিলে হয়তো আমার সন্তানগুলো মানুষ করতে পারবো না, সন্তানগুলো পথনষ্ট হয়ে যাবে। এজন্য আমি আমার সন্তানগুলোকে নিয়ে আমি আমার বাবা মার দায়িত্বে চলে আসি। আমি যখন আসি শুধু যৌতুকের কারণ ছিল, তারপর আমি চলে আসি। আসার সময় একটা সময় আমার শ্বশুরবাড়ির কোনো ফ্যামিলি জানতো না যে আমি বিদেশ চলে আসছি। আমার স্বামীও জানতো না যে আমি বিদেশ চলে আসছি। যখন আমি আমার বিদেশের বয়স তিন থেকে চার মাস, তখন আমার স্বামী জানতে পারে যে আমি প্রবাস চলে আসছি। তখন আমার সাথে যোগাযোগ করার খুব ইচ্ছা করে, আমার সাথে যোগাযোগ করবে। আমি তার সাথে যোগাযোগ করেছি, তার পুরো ফ্যামিলির সাথে। আমি আমার ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট হয়, আমাকে কেউ কিন্তু এক টাকা দিয়ে আমার শ্বশুর বাড়িতে হেল্প করেনি কেউ আমাকে। আমি যেখানে ভাড়া থাকতাম সেখানে মানুষগুলো আমাকে টাকা দিয়ে হেল্প করেছে, কারণ ওই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্টের ভিতরে, কারণ ব্যাংকে যাওয়ার মতো সময় ছিল না। আমার ছেলেটা যখন পঙ্গুতে নিয়ে যায়, আমার ছেলেটি একটা কথা বলেছিল, আমার সন্তান কিন্তু আমাকে মা ডাকেনি। আমার দুটো বোনের হাতে তুলে দিয়েছিলাম বাচ্চাগুলো। আমার বাচ্চাগুলো আমার বোনেরা মানুষ করেছে। মায়ের আদর থেকে বঞ্চিত, বাবার আদর থেকে বঞ্চিত তারা। তারা কখনো বাবা মার ভালোবাসা পায়নি। আমার সন্তানগুলো আমি প্রচণ্ড ভালোবাসি। আমি আমার সন্তানগুলো গায়ে কখনো হাত তুলি না। আমি আমার সন্তানগুলোর সাথে কখনো খারাপ আচরণ করি না, কারণ আমি আমার সন্তানগুলো ভয়তে বলি না কতটা ভালোবাসি। আমি আমার সন্তানকে প্রচণ্ড ভালোবাসি। আমি অনেক ভালোবাসি, যে ভালোবাসা আমি বুঝাইতে পারবো না আমার সন্তানকে। আমি এতটা ভালোবাসার পরও যখন আমার সন্তানগুলো, আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়, তখন আমি জানি না আমার সন্তান অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি জানি না, কিন্তু আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি। আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখার পরে আমি প্রতিদিন আমার ছেলের সাথে ভিডিও কলে কথা বলি। আমি যখনই ফোন করি দেখি শুয়ে আছে, কেউ না কেউ তার পাশে শুয়ে আছে। তখন আমি জিজ্ঞাসা করি সে শুয়ে আছে কেন? আমি আমি আমার ছেলে খুব দুষ্ট ছিল ছোটোকালে। তার বয়স যখন এক বছর, সে বিভিন্ন গাছে চড়তো, বিভিন্ন মানুষের ছাদে চড়তো। সে যদি কিছু ধইরা ওঠার জিনিস পাইতো সে উপরে তুলে যায়, উঠে যাইতো। খুব দুষ্ট ছিল। তা আমি বলছি এত দুষ্ট মানুষ ঘরে শুয়ে থাকার তো কোনো মানেই নেই। আমার ছেলেটা যখন এক বছর বয়স, তখন একটা যে বাড়িতে আমি ভাড়া থাকতাম সেই বাড়ির ছাদের উপরে উঠে যায়। ওই ছাদে ওঠার জন্য মানে পাশে আরও রুম তুলবো, এই একটা করে ইট গাঁথনি ছিল, ওই ইট বেয়ে বেয়ে আমার ছেলেটা ছাদে উঠে যায়। আমার ছেলেটা আমি পাঁচ মিনিটের ভিতর ছাদের উপরে উঠে যায়। তখন আমি আমার ছেলে পাইছিলাম না, তখন আমি শিক্ষার দিয়ে উঠছিলাম। তখন আমার স্বামী, হ্যাঁ, আমি যখন আমি শিক্ষা দিচ্ছি তখন আমার ছেলে ছাদের উপরে বলছে মা আমি এখানে। আমি বিশ্রে পাচ্ছিলাম না আমার ছেলেটাকে। তখন তার বাবা ছাদে উঠে তাকে নামাইল। তারপর থেকে ছেলেটাকে চোখে চোখে রাখতাম। যখন আমি বিদেশ চলে আসি, আমার দুটো বোনের হাতে দিয়েছিলাম। আমি যখন মাইকো গাড়ি ভাড়া করে নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে আসি, তিনোটা বাচ্চা আমার সাথে ছিল। আমার বাবা আমাকে বিদায় দিতে পারেনি, আমার বাবা সেন্সলেস হয়ে গেছিল। কারণ একটা বাবার কাছে তার সন্তান খুব প্রিয়। আমার বাবার কাছে আমি খুব প্রিয়। আমি এখন বুড়ো হয়ে গেছি, তারপর আমার বাবার কাছে আমি সেই ছোট্ট পাঁচ বছরের শিশুর মতো। এখনও বাবার সাথে বায়না ধরলে বাবা সেই বায়নাগুলো পূরণ করে। বাবা আমার না চাওয়া জিনিসগুলো বাবা আমার সামনে আইনা দেয়। আমার ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি জানতাম না, আমি আমার ছেলে হসপিটালে যখন অপারেশন সেন্টারে নিয়েছে, আমার ছেলে একটা গালি দিছিল যে আমার মাকে কেউ বলবি না, কারণ তাহলে আমার মা বিদেশে মারা যাবে। আমার ভাই বোন কেউ আমাকে বলেনি যে আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দুই বছর শেষের দিকে চলে আসছে, দুই এক মাস বাকি আছে। তখন হঠাৎ একদিন আমার মোবাইলে বাংলাদেশের নাম্বার থেকে কল আসে। আমি প্রচণ্ড মাসে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা মতো বিল করি মোবাইলে, ডলার কাট ফুরাইয়া। তারপরে দিয়ে ইন্টারনেট তো ঘরে আসেই।
আমি বিভিন্নভাবে সবসময় চব্বিশ ঘন্টা আমার সন্তানের সাথে, বাবা মার সাথে আমি অ্যাক্টিভ থাকতাম। যখন আমার ছেলেটাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়, তখন আমার ছেলেটা যখন বলছিল, সেখানে আমার ছোট বোন ছিল, আমার মা বাপ সবাই ছিল। সবচেয়ে আমার ছোট বোনটা কাছে ছিল, তার তার ভূমিকাই এখনও আছে। আমার ছেলেকে যখন অজ্ঞান করা হয়, তার আগে বলেছিল, যদি আমার মাকে কেউ বলস তাহলে আমার মার যদি কিছু হয় তোকে কাউকে ছাড়বো না। তখন আমার ছোট বোনেরে ধরে কান্না করে বলছিল যে মা, আমার জন্য তুমি দোয়া করো। আমার ছেলে সুস্থ না হওয়া পর্যন্ত এক বছর আমার ছেলে অসুস্থ ছিল। এক বছর পর পরিপূর্ণভাবে যখন তার নিজের পায়ে দাঁড়াইতে পারছে, তখন আমাকে হঠাৎ একদিন বাংলাদেশ থেকে আমার বড় ভাই আমাকে ফোন দিয়ে বলে, বাড়িতে কথা বলছো নি? তা আমি বললাম, আমার ভাই তখন কাজের সাইডে থেকে আমাকে ফোন দিয়েছে, বাড়িতে যেহেতু আমার ছেলে নিষেধ করে দিয়েছে। যখন এক বছর হয়ে গেছে আমার ছেলের সুস্থ হয়ে একা ফিরতে পারে বাড়ি, মানে সব নিজের পায়ে হাঁটতে পারে, তখন আমাকে বলল যে তুমি বাড়িতে ফোন করছো নি বোন? তখন আমি বললাম ফোন তো আমি করেছি, কই কিছু হয়েছে নাকি? তখন আমাকে বললো যে না কিছু হয়নি, তোমার ছেলে তো অ্যাক্সিডেন্ট করেছে। বিশ্বাস করেন আমি অনেক ব্যস্ত ছিলাম, আমি এতটা ব্যস্ত ছিলাম মানে ওখান থেকে আমি একটা শিক্ষার মারাতে নিচের পনেরো থেকে বিশ জন মিস্ত্রি কাজ করছিল, রং মিস্ত্রি, অয়েলিং মিস্ত্রি, আপনার টাইলস মিস্ত্রি, দশ থেকে পনেরো জন লোক কাজ করছিল। মানে আমার এক শিক্ষারে তারা সবাই অবাক হয়ে গেছে। আমার মালিক খাবার টেবিল থেকে দৌড়ে আমার রুমে গেছে, আমার ম্যাডাম দৌড়িয়ে, তখন আমি তাদের বড় সন্তান ছিলাম, আমি কখনো তাদের ম্যাডাম বলিনি, কারণ তাদের বড় সন্তানই ছিলাম আমি সেখানে। তারা একটা কথা আমাকে বলছে কি, কখনো ম্যাডাম ডাকা যাবে না, মা ডাকাতে, মা ডাকতে হবে। তখন আমি আমার কান্নার শব্দে তারা পাগল হয়ে গেছিল। তারা সাথে সাথে আমাকে টিকিট করে দিছে। টিকিট করে দিয়ে বলছে আগে তোর ছেলে দেখে তারপর বাড়িতে আসবি। তখন আমি এক মাসের ছুটিতে বাড়িতে আসি। এসে যখন আমি আমার ছেলেকে দেখি, আমার ছেলে আমার কাছে আইতেছিল না, কারণ আমি তো ছোটোর থেকে তাকে মানুষ করিনি, মানুষ তো করেছে আর একজনে। তা ডাক্তারে যখন আমার ছেলে আমার বোনকে মা বলতেছিল, তখন আমার বোনের বয়স তখন চোদ্দো পনেরো বছরের একটা মেয়েও না, তার থেকেও ছোট। তখন ডাক্তার অবাক হয়ে গেছিলো যে আপনার ছেলে এত বড়, আপনার বয়সের সাথে তো আপনার ছেলে ম্যাচিং হয় না। তখন আমার ছোট বোন বলছিল, বয়সের সাথে ম্যাচিং হোক বা না হোক, এটা আমার ছেলে। তারপরে ডাক্তারে সত্যটা জানতে পারে যে তার ছেলে না। তখন বলে, আপনি একজন মায়ের ভূমিকা এভাবে পালন করবেন কখনো আমি দেখিনি কাউকে।
আইনি যখন না দেখেছি তখন ডাক্তারে আমার বোনকে প্রশ্ন করলে যে এর মা কোথায়? আমার বোন বাধ্য হয়ে বলল যে এর মা বাংলাদেশের বাইরে আছে। আমার ছেলেটা যখন জ্ঞান ফিরে সবার আগে আমার বোনেরে দেখতে চাইছে, কারণ ডাক্তারের শিক্ষার পরে বলতেছে আমার মা কো, আমার মাকে দেখতে হবে। কারণ তখন আমার ছোট বোনটা পাগলের মতো ছুটে যায় তার কাছে, হাউ মাউ করে কান্না করে, মানে এতটা কান্না করে। আমি কাউরে বুঝাইতে পারবো না যে একজন মায়ের কাছে তার সন্তান কতটা গুরুত্ব আর নিরাপদ। তখন আমার স্বামীও ছিল, কিন্তু আমার কেউ এক টাকা দিয়ে হেল্প করেনি। আমার এই প্রবাসের টাকা দিয়েই আমার পরিবার চলে, আমার সন্তানের লেখাপড়া, আমার সন্তানের দায়িত্ব, বাবা মার দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব একা সামলাতে হয়। আমি একটা সময় এতটা টায়ার্ড হয়ে যাই, আমি নিজে অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হতে হতে আমার হঠাৎ টাইফয়েড জ্বর হয়। সেখান থেকে আমার একটা হাত, আমার একটা সাইড একটু সমস্যা দেখা দেয়। আমি জর্ডানে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পর আমি স্বাভাবিক জীবনে ফিরে আসছি। তারপরে ঠিক আস্তে আস্তে আমার পেটে, আমার কিডনিতে পাথর হয়। সেটা আমি অনুভব করতে পারি যে আমার একটা ক্ষত হয়েছে কোথাও। তখন দুই হাজার তেইশ সালের ঘটনা। আমি রমজান ঈদের সময়, আমি ঈদের রোজার একদিন আগে আমি দেশের বাড়িতে চলে যাই, কারণ আমি খুব অসুস্থ ছিলাম। আমি মনে হয় বিশটা ট্যাবলেট খাই আমি বিমানে উঠেছি। ব্যথার পাঁচটা ট্যাবলেট খেয়েছি, মাথা ব্যথার পাঁচটা ট্যাবলেট খেয়েছি, জ্বরের পাঁচটা ট্যাবলেট খেয়েছি, আপনার হাত পাও যে চাবাই এসব মনে করেন আমি বিশটা ট্যাবলেট খেয়েছি। আমি বাংলাদেশে নামার সাথে সাথে আমি অসুস্থ হয়ে পড়েছি, উঠে দাঁড়াবার মতো শক্তি আমার ছিল না। যখন ছিল না আমি বাড়ি যাই কোনো রকমে, বাড়ি যাই, আমার ফ্যামিলিরা আগে আমাকে বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি একটা সময় এতটা অসুস্থ হয়ে পড়ি যে বলার ভাষা ছিল না। আমি অনেক কান্না করি। আমি আমার মালিকের কাছে ফোন করি যে দেখ আমি এতটাই অসুস্থ।
তারা আমাকে যথেষ্ট পরিমাণে সম্মান করেছে, আমার জন্য টাকাও পাঠাইছে তারা। আমি চলে যাওয়ার পরও, আমি একবারে চলে গেছি জর্ডান থেকে, তারপর আমার জন্য টাকা পাঠাইছে। কারণ তাদের যে পাঁচটা সন্তান আমি আমার নিজের হাতে মানুষ করেছি, আমি অত্যন্ত ভালোবাসি। এখনও আমার সাথে কথা হয়, যোগাযোগ হয়, ফোন করি, সবাই কেমন আছে জিজ্ঞাসা করি। আমি যখন আমার কিডনিতে পাথর হয়, আমি যখন ডাক্তারের কাছে যাই, সবাই আমাকে মানে একটা কথাই বলেছিল যে আপনি তো মারা যাবেন, আপনার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। যখন প্রথম মেডিকেল করি তখন ডাক্তাররা বারবার আমার মুখের দিকে তাকাইছিল, কারণ আমার শরীর, আমি মোটা ছিলাম অনেক, কারণ আমার শরীর তার চেয়ে দ্বিগুণ মোটা হয়ে যায়, পুরো শরীরে পানি চলে আসে। যখন আমি শুনেছি যে আমি বাঁচবো না, আমি ওখানে সাথে সাথে সেন্সলেসের মতো পড়ে যাই, কারণ আমার কোলে করে তোলার মতো মানুষ ছিল না। আমার ছোট্ট বোনটা সারাটা জীবন বেঁচে থাকুক দোয়া করি, তার অবদান আমি শেষ করতে পারবো না। আমি তখন ডাক্তার সাথে পরামর্শ করি, কারণ আমার সাথে কোনো বেটা মানুষ যায়নি কখনো, কারণ আমি কাউকে নেইনি, যে আমার মতো কেউ ছিল না। বাবা বৃদ্ধ মানুষ কি বলবে ডাক্তারে, বাবা যদি শুনতে পারে আমি এরকম একটা ভুক্তভোগী, বাবা হয়তো স্ট্রোক করবে, মারা যাবে, ভয় সবসময় তারাই আমাকে। আমার সন্তানরা হয়তো যদি শোনে যে আমি মারা যাব, তখন আমার সন্তানরা কান্নাকাটি করবে। আমি নিচের থেকে লুকিয়ে রাখি, ছোট বোন আমি সবসময় কান্নাকাটি করি। আমি কখনো ভরসা হারাইনি। আমি অনেকগুলো মেডিকেল, আমি অনেকগুলো সরকারি বেসরকারি, আমি অনেকগুলো মেডিকেলে আমি গিয়েছি। একটা মেডিকেল করলে দশ থেকে বারো হাজার টাকা চলে যায়। আমি সম্পূর্ণ মেডিকেলগুলো করাইছি। আমি যখন দেখলাম যে আসলে এমন একটা সিচুয়েশন আমার চলে আসছে, আমি বাঁচবো না, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আর বাঁচবো না, আমি পৃথিবীর মায়া ত্যাগ করব। তখন নিজেকে কখনো সামলাই, কখনো ভরসা ছাড়িনি, আমি কখনো নামাজ ছাড়ি না। আমি যখনই সময় পাই নামাজ পড়ে নিই। তো আমি নামাজ পড়ার মাঝে মাঝে খুব কান্না করি, জোরে জোরে কান্না করি, সে তার ভিতরে কখনো মোনাজাতে খুব কান্না করি। আমার দুটি কিডনি যখন ড্যামেজের খবর শুনি, আমার রিপোর্টগুলো একের পর এক আইতেই ছিল, কিন্তু আমার গায়ে শক্তি ছিল না। আমাকে দৌড়া উঠানো, বসানো, খাওয়ানো আমার ফ্যামিলির পক্ষে কখনো পসিবল ছিল না। আমার ফ্যামিলি সবসময় কান্নাকাটি করতো।
আমি কখনো ভয় পাই নাই। আমি ভয় পাই নাই কারণ আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, অত্যন্ত ভালোবেসে আমাকে সৃষ্টি করেছেন। আমি যখন মেডিকেলতে আসলাম, আমার বাবা মা আমার সন্তান আমার দিকে তাকায় থাকতো। আমি রাত্রে ঘুমাতে পারতাম না, আমার জন্য কেউ ঘুমাতে পারতো না, আমার চিৎকারের শব্দে। তখন আমি মাঝে মাঝে ভাবতাম, যখন আমি একা চলতে পারতাম তখন আমি নিজে নিজে একা একা বসে থাকতাম কোথাও যেয়ে, বেশি সময় কবরস্থানে চলে যেতাম, সেখানে বসে কান্না করতাম, কান্না করে আবার আসতাম, মন খারাপ থাকতো। তখন আমি একটা সময় নামাজ পড়তে পড়তে খালি কান্না করতাম। আমি যদি একটা সূরা পড়তাম, মনে হয় আমি একটা সূরার সাথে সাথে আমার চোখের পানি শুধু ঝরতো। আমি বলতাম, যদি আল্লাহ উঠাই নেওয়ার হয় উঠিয়ে নিয়ে যাও, আর যদি না হয় তুমি আমাকে স্বাভাবিক সুস্থ জীবন দাও। সবসময় আমি তার উপরে ভরসা আর বিশ্বাস ছিল আমার। আমি যখন ইন্ডিয়া যাই ডাক্তারের কাছে, সেখান থেকেও আমাকে ভালো ফলাফল রেজাল্ট দিয়েছে তা না, কিন্তু সেখানেও আমার আরও বেশি জটিলতার কথা বলে। সেখানে থেরাপি দেওয়া, থাকা, একটা আসলে থেরাপি দিতে গেলে প্রতিদিন আপনার গাড়িতে জার্নি করে যাইতে হয়, আইতে হয়, অধৈর্য হয়ে গেছি। তখন আর আসলে কোথাও যাওয়ার ইচ্ছা জাগেনি। আমি বাবা মাকে বললাম, যদি আমি মারা যাই আমাকে কিছু মানুষ নিয়ে দাফন করে দেওয়ার জন্য, আর আমার সন্তানগুলো ভালোভাবে যেন দায়িত্ব নিয়ে রাখে আমার বোন। আমি আমার বোনেদেরকে বারবার বলছিলাম, আমার সন্তানগুলো কখনো ছেড়ে দিও না। আমার সন্তানরা সবসময় আমার বোনের ঘরে মা ডাকে, কখনো খালা ডাকে না, কারণ আমি সেই শিক্ষা দেইনি আর সেই শিক্ষা তারাও দেয়নি। আমি সব সময় নরম, কেউ আমার গালি দিছে তাতে কোনো দুঃখ নাই, আমি তাকে পাল্টাপাল্টি গালি কখনো দেই না, কারণ আমি সবসময় একটা বুঝি যে ইন্নাল্লাহ মহা সবরি, আল্লাহ যদি সবর পাথর আমার বুকের মধ্যে দেয়, হাজারো তীর আমার বুকে কেউ মারুক আমার সমস্যা হবে না। সকল ব্যথা বুকে চাইপে নিয়ে আজকে প্রবাসী, আজকে এই প্রবাসে আসার অবদান বাবা মার। এই প্রবাসের পুরোটা ফ্যামিলির দায়িত্ব নিয়েছি, শুধু সৃষ্টিকর্তা আমাকে দায়িত্ব নেওয়ার তৌফিক দিয়েছে। তাই আমি একটা সময় যখন বলো কিডনি ট্রান্সফার করার জন্য, তখন আমার মেজো বোনের জামাই আগে আসে যে তার কিডনি দিবে, না হয় আমার বোনের কিডনি দিবে। আমি বললাম আমি মরে যাব, তাও আমি কারো কিডনি নিয়ে তার জীবনটা আমি ধ্বংস করবো না, আমি মরে যাব।
একটা সময় নামাজ পড়তে পড়তে খালি কান্না করতাম, তুমি আল্লাহ আমাকে স্বাভাবিক জীবন দাও, সুস্থ জীবন দাও। আমি একটা সময় ট্রিটমেন্ট করা বাদ দিয়ে দিলাম, কারণ ডাক্তার আচরণ ব্যবহার, তারা একটা রুগী দেখার সাথে সাথে দুই হাজার টাকা ভিজিট নেয়, বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা ছাড়া ভিজিট নাই। আর একটা মেডিকেল করাইতে গেলে আপনার আট থেকে দশটা টেস্ট দেয়। দুইটা হাতের রক্ত দিতে দিতে আমার দুটি হাত আর ছিল না। এখনও মনে হয় মাঝে মাঝে আমি দুইটা হাত উঁচা করতে পারি না। তখন আর মেডিকেলে যাওয়ার ইচ্ছাই জাগে না। তখন ভাবি যে আল্লাহ যদি আমাকে তুমি সুস্থ করে দাও, আমি মক্কার মাটির থেকে ঘুরে আসবো। তখন আমি অসুস্থ অবস্থায় পাসপোর্ট জমা দিই আবার। সেখানে আমার মেডিকেলটা আনফিট আসে। আনফিট আসার পরে আমি আবারও ভরসা করি যে আল্লাহ তুমি আমাকে ভরসা করার তৌফিক দাও। সেখানে আমি হাল ছাড়ি না। তারপরে আমি সেখানে যখন মেডিকেল করি, সেখান থেকে আমাকে বলা হয় যে টাকা দিয়ে শোধরাই দিবে। যখন আমি চলে আসি, আসার পরে আমি আবার আমার কিডনি পরীক্ষা করি, আমার মেডিকেলটা আবার করি। করার পরে দিয়ে আমি আশ্বস্ত হই যে আমি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারছি। আমি সবসময় আল্লাহর কাছে বলতাম কি যে তুমি আমাকে পথ দেখাও, যে পথে চললে আমি সঠিক পথ পাবো সে পথ আমাকে তুমি দেখাও। আমি সবসময় সঠিক পথে চলতে চাই। আমি জীবনে সব যত ভুল করেছি ক্ষমা চাই। আমি সৃষ্টিকর্তার তার শান্তির কাছে আমি যেতে চাই, তার মায়ার চাদরে আমি জড়ানো থাকতে চাই, আমি তার ভরসা চাই। আল্লাহর কাছে সবসময় আমি তার সাহায্য চাই, আমি কারো সাহায্য চাই না। আমি এত অসুস্থ হওয়ার পরও আমি কারো কাছ থেকে এক টাকা সাহায্য নেইনি। আমার বাবা মা, আমার ভাই বোন সবাই আমাকে অনেক যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়ে সুস্থ করেছে। সবচেয়ে আল্লাহর নিয়ামত, আল্লাহর কাছে চাইলে কেউ রে খালি হাতে ফিরায় না, যদি সেটা খাস দিলে চাওয়া যায়। তার প্রমাণ আমি আমি যখন অনেকগুলো মেডিকেল করার শেষে মেডিকেলের রিপোর্টটি নিয়ে মাঝে মাঝে কান্না করতাম, বলতাম আমি মারা গেলে হয়তো সবাই বলবে যে আমি চিকিৎসার অভাবে মারা গেছি, আমার বাবা মাকে সবাই হয়তো কথা শোনাইবে, আমার ছেলে মেয়ে হয়তো কথা শোনাইবে। সবসময় ভয়ে থাকতাম ছেলে মেয়েগুলো নিয়ে, সবসময় টেনশনে থাকতাম যে আমার বাচ্চাগুলো কে দেখবে, আমার বাচ্চাগুলো এমনিতেই এতিম, আমি চলে যাওয়ার পর তারা আরও এতিম হয়ে যাবে, কার কাছে যাবে, সবসময় একটা টেনশনে থাকতাম। আমি আমার সন্তানগুলো সবসময় বলি কি, সবসময় ভরসা রাখবা শুধু একজনের কাছে, সৃষ্টিকর্তার কাছে। মানুষ তোমাকে নিয়ে খেলনা পুতুলের মতো খেলবে, সৃষ্টিকর্তা তোমাকে তার নিজের হাতে গড়বে। তুমি তার কাছে ভরসা করো। তো আমি একটা সময় সম্পূর্ণ কিছু, আমি এখন সম্পূর্ণ দিক থেকে মুক্ত আছি আল্লাহর কাছে। আমি মক্কার মাটিতেও আসছি, আমি শুধু মক্কার মাটিতে আসছি এই জন্য যে আমি আল্লাহর কাছে, আল্লাহর ঘরে যাব, আল্লাহর কাছে আরও কিছু চাওয়ার আছে, যাতে আমার বাংলাদেশের মানুষগুলো ভালো থাকে, আমার বাংলার মা বোনগুলো ভালো থাকে, তাদের জন্য আমি দোয়া চাই। যারা ইহুদি আছে তাদের জন্য দোয়া চাই, তারা যাতে ইসলাম বোঝে, ইসলামের পথে চলে আসে। আমি সবসময় মানুষের জন্য দোয়া করি, শেষ মাসে আমি আমার জন্য দোয়া করি শুধু এতটুকুই যে আল্লাহ তুমি আমাকে স্বাভাবিক জীবন দাও, সুস্থ জীবন দাও। আমার বাবা মার দায়িত্ব, আমার সন্তানের দায়িত্ব আমার কাঁধে, তা আমার পালন করতে হবে, অক্ষর অক্ষরে পালন করতে হবে। যদি পালন করতে না পারি তোমার কাছে আমি কিয়ামতের দিন কি জবাব দিব? তুমি যখন আল্লাহ আমাকে প্রশ্ন করবা তখন যদি আমি জবাব দিতে না পারি তো আমার জন্য জান্নাত হবে না, জাহান্নাম হবে। আমি সবসময় ভয় পাই, আমি কাউকে, মৃত্যুকে কখনো ভয় পাই না। ভয় পাই শুধু আমার সৃষ্টিকর্তা যদি আমি আমার দায়িত্ব পালন না করতে পারি, যখন দায়িত্ব আমি পালন করতে পারবো না, যদি আমাকে জাহান্নামে দিয়ে দেয় তখন আমি সারাটা জীবন জাহান্নামে জ্বলবো। তার জন্য আমি সবসময় দোয়া করি সকল ভাই বোন ভালো থাকুক, তার বাবা মার খেয়াল করুক। আর আমি সবার জন্য বেশি বেশি দোয়া করি, সবাই যাতে বাংলাদেশটাকে সুন্দর করে ধরে বাঁচতে চায়, আঁকলিয়ে বাঁচতে চাই। আমরা সবাই তো মা বোন ভাই বোন, আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া বাংলাদেশটা একটা ইসলামিক কান্ট্রি হিসেবে আমরা ইসলামের যেই নীতিগুলো আছে আমরা সেগুলো ফলো করি। আমরা কারো বাড়িতে যেন আগুন না দিই। আপনি একজন বাড়িতে আগুন দিচ্ছেন, আপনার কবরে সারা জীবন আপনার জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলবে। আপনি পাঁচশো টাকার জন্য আগুন দিচ্ছেন, এক হাজার টাকার জন্য আগুন দিচ্ছেন, এক হাজার টাকার জন্য আপনি মানুষ পোড়াইছেন, আপনি দশ হাজার টাকার জন্য একজন মানুষ খুন করছেন, আপনি সারাটা জীবন জাহান্নামী হয়ে থাকবেন। কখনো আল্লাহ আপনাকে ক্ষমা করে জান্নাতবাসী করবে না। তবে এই ভুলগুলো কেউ করবেন না প্লিজ। আর যারা এই পথে গেছেন, আল্লাহ তোবা করতে বলছে, আপনি তোবা করে ফিরে আসেন দিনের পথে, আল্লাহকে ভয় করেন, আর কিছু না। মনে কষ্ট হইলে কোনো কবরস্থানে চলে যান, সেখানে অনেক শান্তি খুঁজে পাবেন। কবরবাসীর পাশে যখন যান, আপনি যে কোনো জিয়ারাত করার জন্য কবরের পাশে যান, কবরবাসী শুনতে পায় যে আপনি তার জন্য দোয়া করতেছেন, কিন্তু আপনাকে চিৎকার করে কবরবাসী বলতে চায় যে আমি ভালো নাই, আমার মতো কেউ যাতে ভুল না করে, কিন্তু আপনি আমি শুনতে পাই না। তবে আজকে অনেক কষ্টের থেকে আমি বাংলাদেশটা দেখার পরে আমি এরকম বাংলাদেশ কখনো দেখতে চাইনি। আমি অনেক সুন্দর একটা দেশ চাই। বাংলাদেশটা অনেক সুন্দর, যেখানে কোনো মারামারি থাকবে না, কোনো আগুন চালানো থাকবে না, গাড়ি পোড়ানো, বাড়ি পোড়ানো, মানুষ পোড়ানো, মানুষ খুন, কারো কন্যা সন্তান ধর্ষণ হবে না, কারো ছেলে সন্তান খুন হবে না, কারো একজন মায়ের বুক খালি হবে, এটা আমি চাই না। আমি একজন মা, আমি একজন মা, তাই আমি অনুরোধ করব প্রত্যেকটা নারীকে যে আপনার সন্তানকে বিপথে ঠেলে দিয়েন না কয়েক টাকা বেতনে চাকরি করবে বলে। আপনি আপনার ছেলেকে অন্তত একটা রিক্সা কিনে দেন, না হলে ভালো একটা খেতে কাজ করতে কন, না হলে আপনি একটা পজিশন তাকে গড়ে দেন। লেখাপড়া করলে সেটা বিধা যায় না, সেটা আপনার ভিতরে মেধা থাকলে আপনি ঘরে বসে কাজ করতে পারবেন। টাকা দিয়ে কাজ করাবেন, আপনি দশজনকে কাজ দিবেন। পরে চাকরি করা ভাই কত কষ্ট, এই দশ বছর ধরে করতেছি তো বুঝি। নিজের দায়িত্বে আন্ডারে কাজ করলে এতটা কষ্ট হয় না। আসলে অনেক লং কথা হয়ে গেছে এখানে। আসলে আজকে কথাটি অনেক কষ্টের থেকে বলেছি। তবে সৃষ্টিকর্তার হাল কখনো ছাড়িনি আর ছাড়বো না মৃত্যুর আগ পর্যন্ত। সবসময় সৎভাবে চলার চেষ্টা করি, সৎভাবে পয়সা উপার্জন করার চেষ্টা করি। বাবা মা, কারণ আমি যদি এখানে অসৎভাবে পয়সা কামাই করি কেউ দেখবে না, হয়তো আল্লাহ দেখবে, কিন্তু আমি চাই না সেটা। কিয়ামতের দিন আমাকেই জবাবদিহি করতে হবে। আজকে ফ্যামিলি ভালো থাকবে, হয়তো পাড়া প্রতিবেশী ভালো থাকবে, দেশ ভালো থাকবে, সবাই ভালো থাকবে, কিন্তু কিয়ামতের দিন তো আমি সারাটা জীবনের জন্য জাহান্নামী হয়ে যাব। আমি চাই না সেই জাহান্নাম। আমি চাই পাশাপাশি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আমরা একসাথে থাকি, এরকম আমি একটা জীবন চাই। আসলে মনে অনেক কষ্ট। বাংলাদেশের কথাগুলো, বাংলাদেশের ভিডিওগুলো যখন দেখি মানুষের হাহাকার, চিৎকার, কান্নাকাটি, আসলে আমি নামাজ পড়ে আজকে অনেকক্ষণ কান্না করেছি। আজকে শেখ হাসিনা চলে যাওয়ার পরে থেকে আমি কান্না করতেছি। আমার বেডি আমাকে প্রতিনিয়ত বুঝাইতেছে, তুই এত কান্না কেন করিস, এত কান্না কেন করিস, সে তো চলেই গেছে। আজকে চলে গেছে, তাতে আমার কোনো দুঃখ ছিল না। আজকে বাংলাদেশের যে হাল, কিন্তু সেটা দেখে আমার বড় দুঃখ হচ্ছে। তাকে তো আল্লাহ নিজের হাতে স্বয়ং তুলে নিছে, তার নিজের দায়িত্বে নিয়ে নিছে।